হ্যালো বন্ধুরা, আজকে 22শে আগস্ট এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে আমাদের মৌসুমি বায়ু এখন আমাদের দীঘার উপর দিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এর প্রভাবে প্রচণ্ড আকারে জলীয় বাষ্প ঢুকছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর এবং আমাদের বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, আইএমডি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে। এবং এর ফলে আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ৮-৯ জেলায়, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আমাদের পশ্চিম বর্ধমানে হবে। এসব আমাদের বীরভূমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আরও বাকি জেলা, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমাদের উত্তর 24 পরগনা, আমাদের নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে, বিশেষ করে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে কাল সকাল 8টার মধ্যে এবং দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং যে ঘূর্ণাবর্তটা আমাদের আইএমডি থেকে জানিয়েছিল সেই মতো আমাদের বাংলার উপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, তা ক্রমশ ঠিক কাল দিনটা আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পর্যন্ত দক্ষিণবঙ্গের উপর থাকবে। তা থেকে থেকে আগামী 30 ঘন্টার মধ্যে ক্রমশ আমাদের ঝাড়খণ্ড হয়ে আমাদের বিহারের উপর দিয়ে ক্রমশ মধ্য ভারতের দিকে এগিয়ে যেতে পারে 24 তারিখের দিকে। এবং তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ 24 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে 25 তারিখে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে, কিন্তু ECMWF model থেকে সেই সিস্টেম কোনো দেখা যাচ্ছে না। এবং বিশেষ করে ওই সিস্টেমটাই আমাদের 27 তারিখের পর তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের বঙ্গোপসাগরের দিকে, মানে 28 তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। তার ক্রমশ শক্তি বৃদ্ধি করে 29 তারিখের দিকে একটি মানে নিম্নচাপ অক্ষরেখা পরিণত হতে পারে ঠিক আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং দক্ষিণ 24 পরগনা উপকূল বরাবর, মানে বঙ্গোপসাগর। এবং 29 তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা ধারণ করবে এবং 30 তারিখের দিকে তা ক্রমশ আমাদের উড়িষ্যায় প্রবেশ করতে পারে। আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে ক্রমশ আমাদের উড়িষ্যার উপর দিয়ে প্রবেশ করবে এই নিম্নচাপটি। এর ফলে দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং তা ক্রমশ 1 তারিখের দিকে মধ্য ভারতের দিকে এগিয়ে যেতে পারে। এর ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 27 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছু হলেও মানে 25, 26, 27 কিছুটা বৃষ্টির পরিমাণ কমবে, আবার 28 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বিশেষ করে আজ রাতের দিকে বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক রাত 11টার দিকে আমাদের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে আমাদের দুই বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বেশি প্রভাব থাকবে আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, শান্তিপুর, এছাড়া খড়গপুরের দিকে বেশি প্রভাব থাকবে। আরও প্রচণ্ড প্রভাব থাকবে আমাদের হাবড়ার দিকে থাকবে, কলকাতার আশপাশে থাকতে পারে, এদিকে আমাদের আমতার দিকে, ঘাটালের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। এবং পাবার দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আরামবাগের দিকে প্রচণ্ড মানে ভারী থেকে অতি ভারী দু এক পশলা প্রবল আকারে বৃষ্টিপাতের হতে পারে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে জলমগ্ন এমনি হয়ে রয়েছে, আরও জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাস্তাঘাট ডুবে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং কাঁচা বাড়ি ধসেরও ঘটনা ঘটতে পারে। এবং আজ রাত 11টার দিকে উত্তরবঙ্গে হালকার থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের দিকে মানে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের কথা। যেমন SMW model দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে এবং দার্জিলিংয়ের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়ো থাকবে উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার করে। বিশেষ করে রাত 2টোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে টানা বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে ভোর 5টার দিকে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এইদিকে ঝাড়খণ্ড লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে দুই বর্ধমানের দিকে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে অতিভারী প্রবল বৃষ্টিপাত হবে। নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে ঠিক কাল ভোরবেলার দিকে। এর ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত দিয়ে আমার ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং ঠিক কালকের বেলা 11টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার করে। বিশেষ করে কাল বেশি প্রভাব থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 2টো থেকে 3টের মধ্যে। বিশেষ করে দুই 24 পরগনা, এ দুই বর্ধমান, এদিকে দুই মেদিনীপুর, এদিকে আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, দুই দিনাজপুরের দিকে দু এক পশলা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের প্রবল প্রভাব থাকবে আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের ঘাটাল আশপাশে হবে, বাজকুলের দিকে হবে, এদিকে আমাদের ময়নার দিকে, এদিকে আমার পিঙ্গলার দিকে ভারী বৃষ্টিপাত, কোনটার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে, দীঘার দিকে, বেলদার দিকে প্রচণ্ড ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে ঝাড়খণ্ডের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং ফের ডিবিসি মানে ফের প্রচণ্ড আকারে বৃষ্টির ফলে ডিবিসি ফের জল ছাড়ে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বন্যার সৃষ্টি হতে পারে এবং ক্রমশ নিম্নচাপটি আমার ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। ঠিক আমাদের কালকে বেলা রাত 8টার দিকে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এছাড়াও আমাদের মানে প্রচণ্ড আকারে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কালকের থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে কাল রাতটা থেকে। দু এক টুকটাক বৃষ্টি লেগেই থাকবে এবং কাল রাত 12টার দিকে আমাদের উত্তরবঙ্গ জুড়ে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ঠিক আবার ভোর রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার বাংলাদেশ হয়ে বৃষ্টির পরিমাণ ঢুকতে পারে। বিশেষ করে বাংলাদেশে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে রবিবার সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী মানে প্রবল বৃষ্টিপাত হবে। বরিশাল, কুমিল্লা, চিটাগংয়ের দিকে পুরো ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই বৃষ্টিপাত যদি ঢোকে। মতিহারের দিকে হবে, ফরিদগঞ্জের দিকে হবে, সেনবাগের দিকে, লালমোহনের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মাদারীপুরের দিকে, এদিকে ফিরোজপুর, মঠবাড়িয়ার দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের যে নিম্নচাপটি মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করেছিল তা ক্রমশ রবিবারের দিকে আমার ঝাড়খণ্ড হয়ে মধ্য ভারতে মানে আহমেদাবাদের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আমার নিউ দিল্লির দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক রবিবার 10টার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সকালবেলা প্রচণ্ড আকার দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, এইদিকে আমাদের বারুইপুরের দিকে, আমাদের জয়নগরের দিকে, গোসাবার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এইদিকে আমাদের বিষ্ণুপুরের দিকে, বারুইপুর, কেল্লাহাট, এইদিকে আমাদের শ্যামপুরের দিকে, তমলুকের দিকে, এছাড়াও আমাদের বিষ্ণুপুর, এদিকে আমাদের বারুইপুরের আশপাশে প্রচণ্ড আকারে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ারে প্রচণ্ড আকারে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে রবিবারের দিকে এবং রবিবার বেলা 3টের দিকে, মানে দুপুর 3টের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। দুই 24 পরগনার দিকে, এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাতের থেকে থেকে কমতে শুরু করবে ঠিক 25 তারিখের দিকে। আর 25 তারিখ ভোরবেলার দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা এবং উড়িষ্যার দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ভোরের দিকে। সোমবার বিশেষ করে আমাদের ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, পারাদ্বীপের দিকে হতে পারে। এছাড়া আমাদের কেন্দ্রপাড়ার দিকে হবে, চন্দ্রপাড়ের দিকে, যাজাপুরের দিকে, আমাদের ভদ্রকের দিকে প্রচণ্ড আকারে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই ক্রমশ 25 তারিখের পর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিছুটা হলেও বৃষ্টিপাত কমবে। তবে 25 তারিখে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে এবং 26 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আবার 27 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়বে। বিশেষ করে 28 তারিখের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আগামী 2 থেকে 3 দিন প্রচণ্ড আকারে মেঘ ঢুকতে দেখা যাবে। বিশেষ করে আজ রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে মেঘ ঢুকবে। বিশেষ করে আজকে রাত 8টার পরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে কালকে ভোরবেলার দিকে প্রচণ্ড আকারে মেঘ ঢুকবে এবং রবিবার জুড়ে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আজ রাতের দিকে বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে দু এক পশলা অতি ভারী এবং প্রচণ্ড আকারে মেঘ উঠতে দেখা যাচ্ছে বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয় পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দুই বর্ধমান, এদিকে আরামবাগের দিকে এবং কলকাতা আশপাশে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণ 24 পরগনা, এদিকে কোলাঘাট, এদিকে দীঘার আশপাশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে 22শে আগস্ট এবং আইএমডি নিউজ বুলেটিনটি দুপুর 1টা 30 মিনিটে প্রকাশিত করছে এবং স্পেশাল বুলেটিন নাম্বার 6-এ বলা হয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর এবং আমাদের বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এবং আমাদের মৌসুমী অক্ষরেখা এখন রোহাত হয়ে এটাকে ফতেগড়ের উপর দিয়ে গোয়া হয়ে আমাদের দীঘার উপর দিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে জলীয় বাষ্প ঢুকছে, মানে এই আমাদের মৌসুমী বায়ুর ফলে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আজকে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা Purulia, Jhargram, Bankura, West Bardhaman, Birbhum, East and West Medinipur, South 24 পরগনার দিকে হতে পারে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি দু এক পশলা সাউথ বেঙ্গলে, পুরো সাউথ বেঙ্গল জুড়ে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 23 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে। বিশেষ করে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। মানে কালকের মানে 23 তারিখে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, East West Bardhaman, Purulia, North South 24 Pargana. এছাড়াও আমাদের পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 24শে আগস্টের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে, বিশেষ করে আমার সাউথ 24 পরগনা ভারী বৃষ্টিপাত হবে, মানে 24 তারিখ থেকে নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এছাড়াও ইস্ট ওয়েস্ট মেদিনীপুরের দিকে হতে পারে, এছাড়া বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়ার দিকে এবং ওয়েস্ট বর্ধমানের দিকেও ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে। এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়াও আমাদের 25 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া 26 তারিখের দিকে আবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের সাউথ 24 পরগনার দিকে হতে পারে। এবং 27 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, 28 তারিখের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আমাদের কলকাতার আশপাশের রাস্তাঘাটে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কাঁচা বাড়ির ধসেরও ঘটনা ঘটতে পারে এবং কিছু ফসলেরও ক্ষতি হতে পারে। এবং মানে যারা গাড়ি ঘোড়া চালাবেন অবশ্যই দেখে শুনে চালাবেন এবং ফসলের ক্ষতির সম্ভাবনার সম্মুখীন হতে হবে। এবং 22 তারিখের দিকে বিশেষ করে আজকে উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে, বিশেষ করে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হবে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বয়ে পুরো উত্তরবঙ্গ জুড়ে। এবং 23 তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে, 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট মানে আমাদের, আর বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 24 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, 7 থেকে 11 সেন্টিমিটার অবধি দার্জিলিং হবে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে হতে পারে। এবং উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে 24 তারিখে। এবং 25 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা, মানে আমার জলপাইগুড়ি, কালিম্পং ডিস্ট্রিক্টে হতে পারে। এবং 26 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং 27 তারিখের দিকেও এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 27 তারিখের দিকে। এছাড়া 28 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে আমাদের মানে উত্তরবঙ্গ জুড়ে। এবং কিছু কিছু ভূমিধসের ঘটনা ঘটতে পারে এবং প্রবল বৃষ্টির কারণে মানে মানে কাছাকাছি স্থানে দেখা খুব মুশকিল হতে পারে এবং বজ্রপাতেরও ঘটনা ঘটতে পারে। এই সময় নিরাপদ স্থানে আশ্রয় নেবেন। এবং ফিশারম্যানদের ওয়ার্নিং দিচ্ছে মৎস্যজীবীদের, আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইবে, বিশেষ করে আমাদের বঙ্গোপসাগর থেকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং 22 তারিখ 23 তারিখ মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে বঙ্গোপসাগর দিকে। অবশ্যই যারা গেছেন অবশ্যই ফিরে আসবেন এবং অবশ্যই এই সময় যাবেন না বন্ধুরা, প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগর। এবং আজকে 22 তারিখ আগস্ট এবং উত্তরবঙ্গের রাতের দিকে দু জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 8 জেলায় প্রবল বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আমাদের পশ্চিম বর্ধমানের দিকে, এছাড়া বীরভূমের দিকে প্রবল আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমাদের পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে শুধু ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে। মানে কাল সকাল 8টার মধ্যে এই বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কালকের দিকেও আমাদের 23 তারিখে উত্তরবঙ্গের দুই জেলায় ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে এবং কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমে, বিশেষ করে দুই 24 পরগনা ভারী বৃষ্টিপাত হবে, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম, এছাড়া পুরুলিয়া এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে, মানে কালকের দিকে 23 তারিখের দিকে। এবং 24 তারিখে আমাদের উত্তরবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, এদিকে আমাদের কোচবিহার, এদিকে আমাদের কালিম্পং এবং আমাদের দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 4-5 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের 24 তারিখের দিকে। দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আমাদের পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের 25 তারিখে দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের উত্তরবঙ্গের, বিশেষ করে কালিম্পং, এদিকে জলপাইগুড়ি। এছাড়াও আমাদের 25 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 7-8 জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় হবে। বিশেষ করে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, এদিকে আমাদের বাঁকুড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।